বাই। দূরের ট্রিপের প্রথম জার্নি আমাদের। আমাদের ট্রিপটা হবে হচ্ছে এইবার রাজশাহীতে। 2 দিনের ট্যুরে আসলে মানুষ চেনা যায়। তো পর্যটন মোটরে পৌঁছাইছি।
এক পোর্ট্রেট ছবির জন্য কি কষ্ট।
এরকম ভালো হবে, কনফার্ম। এই হচ্ছে কানাভুনা। এখন খাওয়ার পরে বোঝা যাবে যে আসলে ব্যাপারটা কি। ইউনুস হোটেলের খাবার
আমার এই জায়গায় আমি তো করে নিয়ে যেতে পারতেছি না।
এক্সপেকটেশন যা ছিল, এক্সপেকটেশন অনেক অনেক বেশি ফ্লপ করছে।
উত্তরে একটা হোটেল আছে, কালো ভুনা খাইলে অন্য কোনো জায়গার কালো ভুনা অনেক ভালো বলবো না কিনা সেটা নাই।
বাট দইটা ভালো ভালোই। আয়সা লস হয়ে গেছে, আয়সা লস হয়ে গেছে। হোটেলে বসে তো বলা যায় না, আয়সা লস হয়ে গেছে।
আর আমি তো মনে করেন এইখানে আসার কথা বলছি যে
আল্লাহ হাফেজ। জোরে কই যান? সন্দেহজনক চাল চলন।
ভাই আপনাকে যাই, আপনাকে ছেড়ে জায়গা।
ঠিক আছে, রাজশাহী এসে আলাদা হয়ে যেতেছে।
হ্যাঁ
আমি আর আমার ভাই একটু আধা ঘন্টা ভাইয়ের সাথে একটু সময় দিব আর কি।
সবই জানে। না না, ভাইয়ের সাথে তো আপনি সকাল থেকেই সময় দিচ্ছেন,
ভাইয়ের হুন্ডা নিয়ে, ভাইয়ের
তা সময় দেন,
এখানে তো সময় অন্য জায়গায়।
হুন্ডা নিয়ে আমাকে হুন্ডা নিয়ে একটু ঘুরাবে শহরে। এই আমরা যে রাজশাহী ইউনিভার্সিটি আসতেছি তো আমি খালি ভাইয়ের হুন্ডায় বসবো আর আপনার গাড়ির পিছনে থাকবো, কোনো কাজ নাই।
তাহলে আমরাও তো ঘুরতে আসছি, আমরা একসাথে ঘুরি। কাজটা কি? কাজটা কি?
কোনো কাজ নাই, কোনো কাজ নাই। ও আমার স্টেটটা দেখবে, এটাই কাজ।
না না ভাই, ওই যে
তাহলে ব্যাপারটা খুবই সন্দেহজনক। আসার পর থেকে কেমন জানি চোরের মতো করতেছে ভাই আমার, খালি থাকে রাশি থাকে রাশি করতেছে। তো বুঝি নাই, দেখা যাক।
ভাইয়ের সাথে একটু ঘুরে আসতেছি।
সেজন্য ওমর খৈয়াম বলেছিল কি যে পিয়ে নাও সুরা এই বেলা সখা, ঘুমাবার দিন অনেক পাবে, মৃত্তিকার নিচে দরদি বান্ধব প্রেয়সী দেখা কেহ না জানো।
আহা, ওরে বাবা, ওরে বাবা, সেই সেই।
ওরে ওরে সেই সেই।
তারপরও
লেখালে কি করে ভাই, একটা বই আছে 6 পাতার সক্রেটিস।
ছয় পাতা সকেট একটা
হ্যাঁ, ছয় পাতায়, ছয় পাতায় সক্রেটিস, মানে প্লেটো, অ্যারিস্টটল এটা
ও 6 পাতায়, 6 পাতায় সক্রেটিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিশদ বর্ণনা দিয়েছে। আমি ওইখান থেকে মানে হ্যাঁ করে আমি 6 পাতার মধ্যে তুলে নিয়ে এসেছি।
সামারাইজ করা। হ্যাঁ ঠিক আছে, তারা সন্দেহজনক কার্যকলাপে লিপ্ত হোক আর আমরা সামাজিক কার্যকলাপে লিপ্ত হই
ঠিক আছে, এই আর কি। না,
হ্যাঁ সেটাই।
আর কি। হ্যাঁ, খাওয়া দাওয়া করে ফ্রি হইলাম। এবার আমরা যাব হচ্ছে গিয়ে রাজশাহী ইউনিভার্সিটি। ওইখানে লেমনের কোনো একটা নারী আটকে আছে, বাই নারী I mean নারী বুড়ি। তো সে আসার পর থেকেই শুধু রাজশাহী ইউনিভার্সিটি যেতে চাচ্ছে। তো তার শখ আমরা পূরণ করবো এখন রাজশাহী ইউনিভার্সিটি গিয়ে দেখি যে ওখানে ব্যাপারটা কি।
পরিচয় আছে,
আসার পর থেকে খেয়াল করতেছে রাজশাহী ইউনিভার্সিটি যাওয়ার লিগে পাগল হয়েছে।
সেটা ওখানে যেই দেখি।
তো রাজশাহীতে এসে আরেকটা জিনিস আমরা মানে খেয়াল করলাম, এই জায়গায় প্রচুর আবাসিক হওয়ার হইতেছে আর কি। একটু পর রাস্তার পাশে পাশে খালি আবাসিক আর আবাসিক। আমরা বাইপাসে আছি, বাইপাস থেকে বের হওয়ার সময় বা বাইপাসে চলার সময় দুই পাশেই শুধু আবাসিক আর আবাসিক, এই আবাসিক ওই আবাসিক। তো নুরুদ্দিন কামরানের রাজশাহী এত ভালো লাগছে, সে আবার এখানে খবরও নিছে যে কোথায় জায়গা জমি কেনা যায়, দুই চারটা বাড়ি করা যায়, তাইলে হচ্ছে ঘাটে ঘাটে গিয়ে জল খাবে আর কি, এই প্ল্যান।
একটা বিয়ে করতে
দুপুরবেলা প্ল্যান করছিলাম যে আমরা হচ্ছে গিয়ে রাজশাহী ইউনিভার্সিটি যাবো, এবং রাজশাহী ইউনিভার্সিটি গেছি আসলে। তো রাজশাহী ইউনিভার্সিটি যাওয়ার পরে যেটা হয়েছে, আমরা ঘুরে ফিরে খাইয়া দায়ে এত টায়ার্ড হয়ে গেছিলাম, আসলে
আমরা না, স্পেসিফিক নাম বলে।
আমরা টায়ার্ড হই নাই, আমরা না,
স্পেশালি আমি আর জেমস আসলে এত টায়ার্ড ছিলাম।
আমরা টায়ার্ড হই নাই, আমরা এতক্ষণ ঘুরছি, এখন খাওয়ার জন্য আবার বেরোইছি। জেমস আর সাব্বির সাহেব ঘুমাইছে, মাত্র উঠছে, এখন আবার ডিনার করতে যাব।
হ্যাঁ, না আসলে রাজশাহী ইউনিভার্সিটি গিয়া মানে আসলে নস্টালজিক হয়ে গেছি ইউনিভার্সিটি লাইফ নিয়ে। তো এই কারণে আর ভিডিও করি নাই। সন্ধ্যা হইতে এই রুমে চলে আসছি, আমি আর জেমস একটা ঘুম দিচ্ছি। এদিকে জহির ভাই, লেমন আর আবির ঘুরছে, তো ঘুরে ফিরে ওরা ফিরছে। এখন দেখি রাতে 10টার মতো বাজে, 10টা 10:30 বাজে, আমরা এখন খাইতে বাইরবো রাতের খাবার। রাজশাহী কয়েকটা কারণে ফেমাস, তার মধ্যে একটা তো হচ্ছে কি অবশ্যই মানতে হবে যে আমের জন্য ফেমাস। সেকেন্ড যে কারণে রাজশাহী সিটি ফেমাস সেটা হচ্ছে কি এই লাইট। <laughs> এই লাইট অ্যাকচুয়ালি লাইট, এই লাইট দিনের বেলা আসলে এত অ্যাটেনশন টানে যে মনে হয় যে রাতের বেলা না জানি কি লাগবো।
আরো আছে
অ্যাকচুয়ালি রাতের বেলা আসলেও ভালো লাগে, মানে দেখলে আসলে ভালো লাগে লাইটটা।
লাইট বানায় রাখছে জায়গায় জায়গায়।
ঘোরার জায়গা বলতে আছে হচ্ছে গিয়ে এই টি বাঁধ, পদ্মার পার, এটা ভালো।
ভাই রাজশাহীতে আমি যে পরিমাণ হ্যারিয়ার দেখতেছি,
আমরা তো রাজশাহী ইউনিভার্সিটি গেছিলাম, তো যেহেতু ওখানে ভিডিও করতে পারি নাই, যেটা বললাম নস্টালজিক হয়ে গেছি, তো ওইটা ভালো লাগছে।
হ্যারিয়ার আছে কয়েকটা। আমি আজকে কতগুলা দেখলাম।
তো এখন রাতে খাওয়ার জন্য বেরিয়েছি আমরা। তো দুইটা অপশন একজন সাজেস্ট করছে, একটা হচ্ছে গিয়ে রাজশাহী রিপাবলিক, আর একটা হচ্ছে গিয়ে রয়্যাল বেঙ্গল টাইগার নাকি এই নাম বলছে, বাংলা ভাতের হোটেল, ওটা বাদ। তো আমরা রাজশাহী রিপাবলিক যাচ্ছি। আরেকটা জিনিস আমরা ডিসিশন নিচ্ছি, আমরা আসলে আগামীকালকে রাজশাহীতে চলে যাচ্ছি। আসছিলাম 2 দিনের জন্য, কিন্তু এখন আমরা একদিন থাকবো।
রাজশাহী আমাদের লোড নিতে পারে
একদিন থেকে আমরা ফেরার সময় নাটোর যাব, নাটোরে কাঁচাগোল্লা খাবো, আমরা নাটোরে যে চলনবিল যাব, তারপরে সিরাজগঞ্জ যাব।
সিরাজগঞ্জ যাবো, চলন যাব,
আসলে ঘুরতে ঘুরতে ফেরার প্ল্যান করছি। আমাদের প্রথমে প্ল্যান ছিল হচ্ছে রাত্রেবেলা ফেরা, কিন্তু এখন আমরা চেঞ্জ করে আনছি সকালে ঘুম থেকে উঠা দুপুরের খাবার না খেয়ে বাইর হবো। আমরা রাস্তায় কোথাও দুপুরের খাবার খেয়ে নিব, এই আর কি। তো আপাতত রাতের খাবারটা খাই আজকে। আর আমাদের সাথে তো অলরেডি জেমস আছে, জেমস তো প্রো হয়ে গেছে দেখা যাচ্ছে, যা বুঝতেছি এখন। ও ঢাকায় গিয়ে দুই চারটা রিক্সা মাইরা দিবে, এটা কোনো টেনশনই নেই।
রিক্সা।
তো এই আর কি। খাওয়ার জায়গা খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে কি খাবো এটা ডিসাইড করতে পারছি না।
ডিসাইড করে ফেলাইছি ভাত খাম, ভাত।
ভাত খাবো, আচ্ছা ভাত খাবো।
বাঙালি মানুষ সাদা ভাত।
আর চালান, আরে এই চোখে ঝামেলা।
না তুই চালা। আচ্ছা চালা,
আচ্ছা এই যে এখানে একটা কাহিনী হয়েছে, জেমস তার গাড়ির প্রথম ঘষা মেরে দিছে।
মানে তুই চালাতে এটা কনসেন্ট্রেট নেই, প্যারালার দরকার নাই।
তো গাড়ির ঘটনাটা দেখাই, এই যে here it is, উদ্বোধন, এটা উদ্বোধন হয়ে গেছে, আর কোনো প্যারা নাই।
এখন কনফিডেন্ট লেভেল ভালো হয়ে যাবে।
হ্যাঁ এখন কনফিডেন্স ভালো হয়ে যাবে, বাট ঠিক আছে। গেছিলাম রাজশাহী রিপাবলিকে, তা ওখানে জহির ভাইয়ের খাবার পছন্দ হয় নাই, তার সাদা ভাতের খিদা লাগছে, ওখানে আবার খিচুড়ি মিচুড়ি আছে। তো এখন আমরা আবার ডেস্টিনেশন চেঞ্জ করছি, এখন আমরা নতুন ডেস্টিনেশন সেট করছি হচ্ছে তৃপ্তি হোটেল।
তুই তৃপ্তিতে গিয়েও খিচুড়ি পাবি।
তো তৃপ্তি হোটেল মনে হয় ভালো হইতে পারে, যে পরিমাণ ভিড় মানুষের, তো দেখে মনে হচ্ছে এখানে আসলে ভালো হইতে পারে। এই যে হ্যাঁ, এখানে অনেক অপশন আছে, এখানে খাওয়া যেতে পারে।
এই যে খাবার দেওয়া যাচ্ছে, নান মান সব আছে, তো এটাতেই ঢুকি চলো। সোফার তৃপ্তি হোটেল ভালো লাগতেছে, এখানকার মনে হচ্ছে খাবার ভালো হওয়ার কথা, অনেক অপশন আছে, তো খাওয়ানোর টেনশন নাই।
অনেক আইটেম, অনেক অপশন আছে।
এই মামা, লাল ভুনা কালো ভুনায় তেল কয়টা দিবা এটা করো।
দিলাম না তেল, একটা হাড্ডি দিব।
আচ্ছা, একটা হাড্ডি দিব আর তেল দিব না।
মাংস কি টেনে খাওয়া লাগবে না খাওয়া যাবে?
নরম মানে মাংস কি নরম না শক্ত? নরম।
আজকে এক জায়গায় খাইতে গেছিলাম, মাংসই দেখি নাই।
ওকে, তাহলে মনে হচ্ছে রাতের খাবারটা ভালো হইতে পারে। ভালো লাগছে এই জায়গায়। হ্যাঁ, তো প্রেজেন্টেশন ভালো, এই যে অলরেডি সালাদ দিছে, তো জেমস এই সালাদ এরা মাখাবে। তো মানে কোথাও গেলে জহির ভাইয়ের একটা ফার্স্ট কথা হচ্ছে কি, এই সালাদ দাও বেশি করে। তো এখানে যে সালাদটা দিছে দেখেই মনে হয়েছে জহির ভাইয়ের যে এই জায়গাটা খুব ভালো লাগবে।
সালাদ
তো আমরা সবাই খিচুড়ি অর্ডার করছি, এখানে মনে হচ্ছে স্পেশাল হচ্ছে খিচুড়ি রাতের বেলা আর কি, রাতের বেলা স্পেশাল খিচুড়ি। কিন্তু জহির ভাইয়ের ভাতের খিদা লেগে গেছে, তো সে ছাড়া আমরা সবাই খিচুড়ি খাচ্ছি।
অনেকক্ষণ আগে কাটা, তাই না?
খিচুড়ি কিন্তু চলে আসছে এবং খিচুড়িটা মনে হচ্ছে সবজি খিচুড়ি টাইপের, আসলেও ভালো হওয়ার কথা।
খিচুড়িটা ভালোই।
আর এটা হচ্ছে গিয়ে বিফ, এটা হচ্ছে বিফ, বিফ ভুনা, কালা ভুনা কই?
চলে গেছে।
কি অবস্থা লেমন কালা ভুনার?
চেক কর না, টেস্ট করে দেখ।
স্যাটিসফ্যাক্টরি?
মাংস ঠিক আছে, কিন্তু এর মধ্যে মাংস তো একটা দেখতেছি, আর তো সবই সেম। আমার ওটাও কি সেম?
তো আমরা আসলে আমরা ভুনা ট্রাই করি, আসলে ভুনা ট্রাই করে দেখি।
মাছের ভর্তা দেন না, মাছ ভর্তা একটু, একটা মাছ ভর্তা নেন।
আমাকেও লাল ভুনাই দেয়।
আলহামদুলিল্লাহ, তৃপ্তি হোটেল আসলেও তৃপ্তি দিতে পারছে। আমরা সবাই 1.5 প্লেট করে খিচুড়ি খাইছি। খিচুড়িটা আসলে খুব চমৎকার ছিল, গরুর মাংসটা খুবই চমৎকার ছিল। এটা আসলে এই ট্রিপে বেস্ট মিল মনে হয় এখন খাইলাম, খুব ভালো লাগছে, একবারে স্যাটিসফাই করছে, মানে তৃপ্তির নাম রাখছে, এটা বলতে হবে।
হ্যাঁ, আমিও ভালো লাগছে, আমারও ভাত খাইয়া, আমিও ভাত খাইছি গরু মাংস দিয়ে ডাল দিয়ে, খুব ভালো লাগছে। শসা, লেবু, সালাদ।
রাতের খাওয়া শেষ, এখন আমরা যাব হচ্ছে পদ্মা নদীর পাড়ে, রাতের আকাশ এবং ঠান্ডা অবগাহন অনুভব করার জন্যে।
পদ্মা নদীর পানি।
রাত বাজে 12টা, আসছি টি বাঁধে। সকালে একবার আসছিলাম, তখন এটা ঢুকি নাই, তো এখন ঢুকছি। তো এর আগে যে ভাই ছিল ইমাম ভাই আমাদের সাথে, সে বলছে যে রাজশাহীতে কোনো সিকিউরিটি রিস্ক নাই। তো তার কথার প্রেক্ষিতেই মেইনলি এদিকে আসা। আর যথেষ্ট আলো, আপনারা যদি দেখেন অনেক আলো, পুরো আলোকিত রাস্তা। তো আসলে দেখতে ভালো লাগতেছে।
বাংলাদেশের মানুষ তো ভালো না। হ্যাঁ, তালা সবই তালা।
মানে কেন এক্সপেকটেশন হইলো যে খোলা থাকবো রাত্রেবেলা?
এরা জানে যে আমার মতো এরকম 2-4 5টা আয়া পাইকারি হবে।
গাড়িটা এখানে নিয়ে তো।
আসা তো যাইবই,
এর আসলে কিছুই দেখা যাচ্ছে না, একবারে নদীও দেখা যাচ্ছে না, একবারে অন্ধকার, কিন্তু আকাশে কটা তারা দেখা যাচ্ছে, ভালো লাগতেছে।
আসা তো যাবেই।
তো আমরা ব্যাগ ট্যাগ গুছাই সবাই রেডি।
মাশাআল্লাহ, ওই যে দিয়ে গেছে হোটেলে।
থাকার প্ল্যান ছিল 2 দিন, কিন্তু রাজশাহী না আসলে ওরকম শহরের ভিতরে দেখার কিছু নাই। এই কারণে আমরা চিন্তা করলাম যে এক কাজ করি, আমরা রাজশাহী থেকে ফেরার সময় নাটোর মাটোর ঘুরতে ঘুরতে, নাটোর সিরাজগঞ্জ ঘুরতে ঘুরতে যাই।
ইয়েস,
তো সেই প্রত্যয়ে আমরা এখন বের হয়ে যাচ্ছি। এখন বাজে দুপুর 12টার মতো এবং
এমনি রাজশাহী শহরও ঘুরে টুরেও ভালো লাগছে, খুব সুন্দর শহর, ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
খুব ভালো লাগছে,
তো আমাদের এটাই আর কি, আসবেন রাজশাহী ঘুরে যাবেন যারা যারা আসেন নাই।
রাজশাহী ইউনিভার্সিটি খুব ভালো লাগছে। কিন্তু হ্যাঁ, এবং রাজশাহীতে ঘুরতে আসলে এখানে থাকার জায়গা ভালোই আছে, কিন্তু পর্যটন আমাদের স্যাটিসফাই করছে আসলে, এটা মানতে হবে। রাত্রে দেখে মন ভরছিল না, তো টি বাঁধটা আসলে খুবই পপুলার এই জায়গায়। তো এই সকালবেলা আমরা আবার আসছি, সকাল তো না, এখন দেখা সকাল মনে হইলেও কিন্তু আসলে সকাল না, এখন হচ্ছে গিয়ে দুপুর 12টা। আমরা একবারে বের হইছি এই টি বাঁধে গিয়া টি বাঁধকে বিদায় দিয়া টাটা বাই বাই বলে ঢাকার দিকে রওনা হবো। মাঝখানে তো দাঁড়াবো। নৌকা বানাচ্ছে এই জায়গায়, বড় বড় নৌকা। ওরে বাবা, ভালো বাতাস। আড্ডা মারার একটা ভালো জায়গা আছে এই জায়গায়। এই যে নদীর পাশে চেয়ার টেয়ার দেওয়া, ফুচকার দোকানের চেয়ার টেয়ার, আড্ডা মারার জন্য খুবই চমৎকার জায়গা। রাত্রেবেলা এসে বোঝা যায় না, কিন্তু আসলে ওই জায়গাটা সুন্দর। এখন অনেক বাতাস, কিন্তু আসলে মানে আমি শিওর যে বিকালবেলা এখানে বসতে খুবই ভালো লাগে, এই কারণে হয়তো বা জায়গাটা খুব পপুলার। আরেকটা জিনিস আমি বুঝি নাই, এই পুরা নদীর পাড়ে ভেড়া আর ছাগলের কোনো অভাব নাই। এই দেন ছাগল ভেড়া, ভেড়া কোনো অভাব নাই। যতগুলা দোকানদার দেখলাম এখানে সবাই ভেড়া পালতেছে, নাহলে ছাগল পালতেছে। রাত্রেবেলা হাঁটতে বেরিয়েছিলাম, এই বাঁধের মধ্যে রাত্রেবেলা হাঁটা যায় না এই ছাগলের গন্ধে। পরে আমরা নাইমা চলে গেছি হোটেলে। এই দেন ছাগল আর ভেড়া, ভেড়া মুরগি। কালকে যত দেখছিলাম এই জায়গা থেকে আরো বেশি নদী বড় মনে হচ্ছে। গতকালকে এক পুলিশের সাথে দেখা হয়েছিল, সে বলল যে এই নদী যত দেখা যাচ্ছে, তারপরে আবার চর, তারপরে আবার নদী, তারপরে আবার গ্রাম, আবার নদী, এরপরে গিয়ে বর্ডার, প্রায় 10-15 কিলোমিটার দূরে বর্ডার।
আমরা টি বাদে আসছিলাম বাতাস খেতে, এসে দেখলাম ঘূর্ণিঝড়। এখন আমরা ঘূর্ণিঝড় খাচ্ছি। এটা কলার, কলা আছে, আলু আছে। কলাটা মজা লাগলো, কলাটা খাচ্ছি।
দেখতে ভালো লাগতেছে।
পদ্মা নদীর পার খুব সুন্দর, সেই লেভেলের বাতাস, ঠান্ডা আবহাওয়া, হ্যাঁ বসে রস খাওয়া, উফ খুব ভালো লাগছে। সেই এই যে সুন্দর বসে রস খাওয়া, চা খাওয়া, নদীর পাড়ে বসে, এই যে ট্রলার যাচ্ছে, সুন্দর আবহাওয়া, কত মানুষ, আহা সেই মিনিমাম 1 ঘন্টা বসবো এখানে। কিন্তু সাব্বির ভাই ঠান্ডা লাগতেছে, সাব্বির ভাই কইতেছে যাইবো গা বলে ঠান্ডায়। ঠান্ডা তো লাগবেই, নদীর পাড়ে তো বাতাস আছে না, তো বাতাস তো লাগবেই। তারপরে বসবো কিছুক্ষণ, বসে চাটা খেয়ে তারপরে ইনশাল্লাহ রওনা দিব ঢাকার উদ্দেশ্যে।
সকাল 9টা থেকে আমরা ঢাকার দিকে রওনা দিতেই আছি, দিতেই আছি। দেখা যাবো কি এখানে বসে বসে পরে নাটোর, সিরাজগঞ্জে আমরা কিছুই করতে পারবো না। ওখানে দাঁড়ায় এমনি উকি মাইরা উকি চলে আসতে হবে। এইটা হচ্ছে গিয়া আমি বুঝতেছি আর কি, এদিকেই যাচ্ছে ব্যাপারটা।
ঠিক, কারণ অলরেডি কোনো একটা হয়ে গেছে। আসলে বিষয়টা মনে হয় ভাইয়ের কথাটা এরকমই হবে কিছু একটা মনে হচ্ছে তাই।
একরকম জহির ভাইয়ের সাথে যুদ্ধ কইরাই এই পুটিয়া জমিদার বাড়িতে আসছি। সে ঢাকা যাওয়ার জন্য পাগল হয়ে গেছে একবারে। যাই হোক, তো বেসিক্যালি এটা হচ্ছে গিয়ে জমিদার বাড়ির মেইন বাসা মনে হয় দেখা যাচ্ছে। আমরা দেখি ভিতরে আনসার দেখলাম, ঢোকার চেষ্টা করে দেখি যে ভিতরে জাদুঘর থাকার কথা। তবে আমরা যখন ঢুকছি এই জায়গাটা এরিয়াটা অনেক বড় ছিল, ঢোকার সাথে সাথে এত বেশি দোকান, তো যেটা বুঝলাম যে দোকানের কারণে অনেক জায়গা দখল হয়ে গেছে। তো বাকিটা ভিতরে গিয়ে দেখি, এখন তো আলাপ করি যে ভিতরে ঢোকার সিস্টেমটা কি। টিকিট কাটার সিস্টেম আছে এই জায়গায়, টিকিট কেটে ফেলছি আমরা 5টা। জহির ভাই ডাকতেছে, খুব ভেজাল করছে, খুব ভেজাল করছে আসার সময়। এখন ঝামেলা কইরা তার শুধু ঢুকছে যাচ্ছে না। কোনো একটা কাহিনী আছে, এই ভুলভুলাইয়ার মতো কাহিনী। ছোটবেলায় কাউরে দিয়া পলাই গেছিল, এই কারণে আজকে হচ্ছে তারে টানতাছে।
সানগ্লাসটা নিয়ে আসা দরকার।
তার কানে গান বাজে, তুমি যে আমার শুধু যে আমার
তুমি যে আমার,
মা।
বিলিভ মি, আমি জমিদার।
হ্যাঁ, জমিদারের পুত।
তুমি যে
কোনোদিন আসলে মানে জমিদার বাড়ি দেখলে মনে হয় যে আসলে কখনো না ওই টাইমে জন্মাইতে পারলে ভালোই তো, জমিদার কোনো না কোনোভাবে তো হয়েই যেতাম।
জমিদারের কিছু না কিছু তো হইতাম না।
জহির ভাই, জহির ভাই, রানী মহল, রানীঘাট। এই যে বড় মন্দির, বড় গোবিন্দ মন্দির। জমিদার মনে হয় বাড়ির সাথে একবার ডাইরেক্ট কানেক্টেড মন্দির বানাইছিল, এটাও মনে হয় মন্দিরের পার্ট।
ডিজাইনটা কিসের বলে?
টেরাকোটা, টেরাকোটা বলে।
টেরাকোটা। এইটা মহাভারতের কাহিনী,
হ্যাঁ, মহাভারত। আর ওইটা রামায়ণের,
রামায়ণের কাহিনী না
ওই যে ওইটা রাবণ, ওই যে দশ মাথা রাবণ রাম যুদ্ধ হচ্ছে, হ্যাঁ, লঙ্কাকাণ্ড যেটা বলে।
এটা? বাহ চমৎকার। আর এই ছোট ছোটগুলো?
এই যে সব আপনার যে বৃন্দাবনের কাহিনী, এই যে বৃন্দাবনের এটা পাবেন, হ্যাঁ, আর এটা পাবেন মোগল আমলের, আর এটা বৃন্দাবনের সম্পূর্ণ। এই যে হরি শিকার করছে, বাঘ শিকার করছে, এটা মোগল আমলের। আর এটা হলো এই যে বস্ত্রহরণ যেটা বলে, এটা কালিয়া নাগ, এই যে রথ চলতেছে, এটা শিব, দুর্গা, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, কালী, সব দেবতা পাবেন।
আচ্ছা, আর ওই সাইডেও আছে এরকম?
হ্যাঁ, ওইটা 10 অবতার সবই পাবেন এগুলা। হ্যাঁ, আপনার দিনাজপুর কান্তজির মন্দির, ওইটা হইলো নবরত্ন, আর এটা পঞ্চরত্ন। এটা 5 গম্বুজ বিশিষ্ট পঞ্চরত্ন বলা হয়। এটা 1616 খ্রিস্টাব্দে নির্মাণ, 408 বছর বয়স হলো এই মন্দিরটা।
408 বছর।
8 বছর।
তাই তো জমিদারির আগে এই মন্দির ছিল।
হ্যাঁ, না না না, এটা ওই টাইমে প্রথম আগে এটা করে, তারপরে এটা পরে, এটা 1800 কত বা 23 হইতে 1800 কত বা, হ্যাঁ, আর এটা
জমিদারের আগে এই মন্দির ছিল।
হ্যাঁ, এই প্যালেসটা অনেক
1616।
এই ডিজাইনটাও কি জমিদার সাহেবই করছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারই করা।
জমিদারি তো এখানে অনেক আগে থেকে, এটা অনেক পরের প্যালেস।
এই প্যালেস পরে হয়েছে।
বুঝলেন না?
এটা পাকিস্তানিরা ক্ষতি করছিল না?
হ্যাঁ
এটা বই আছে, পড়ছি তো আমি।
হ্যাঁ, না না, এটা ৭১-এর টাইমে ওই পাক বাহিনীরা ককটেল মারছিল, ফাইটে ফাইটে পড়ে গেল ওইটা।
৭১ টাইম, হ্যাঁ, ককটেল মারছিল।